এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে ভোটে হারাবেন তা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সেই ফুটেজটা দেখুন ভবানীপুর।
মমতা যদি মেটিয়াবুরুজে না পালিয়ে যায়, ওখানে পারবো না। আশি পার্সেন্ট স্পেশাল কমিউনিটি আছে, ভবানীপুরে ওকে হারাবো। লিখে রাখুন আমার নাম ধরে। আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোকে বলেছিলাম, যতবার পূর্ব মেদিনীপুরে আসবে তত ভোট বাড়বে, আমার ভোট বাড়বে, কারণ পূর্ব মেদিনীপুরের মানুষ আমাকে তাদের আত্মীয় মনে করে আর আপনাকে ধান্দাবাজ মনে করে। এসেছিলেন দীঘাতে, ভাবছিলেন ক্রেডিট নেব, ক্রেডিট নেব। রাস্তার পাশে মুসলমানদের দাঁড় করিয়েছেন, এসএইচজি গ্রুপের মহিলাদের জোর করে নিয়ে গেছেন, স্কুলের বাচ্চাদের দাঁড় করিয়েছেন, পুলিশরা নিয়ে গেছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, খুব আনন্দে যাচ্ছিলেন। আপনার সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং।
এবং এটাও পরিষ্কারভাবে জানিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন যে তৃণমূল দলটি তাসের মতো ভাঙবে, তাই বিজেপির ওপর পূর্ব মেদিনীপুরে শক্তি পাচ্ছে, বিজেপিতে যোগদান করছে শয়ে শয়ে তৃণমূল ছেড়ে, তাও তিনি স্পষ্ট করে দিলেন। তিনি বললেন যে ভবানীপুরে যদি দাঁড়ায় কিনা মুখ্যমন্ত্রী তাকে হারাবেন, আবার প্রতিজ্ঞা নিয়ে নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে বা বাড়ছে এবং আগামী নির্বাচন ছাব্বিশেই তৃণমূল ক্ষমতা হারাবে তাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন রাজ্য রাজনীতিতেই। এবার সরাসরি পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র অর্থাৎ নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর দাপট তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।